ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, বাঁধব কোথায় এই ব্যাপারে সাহাবা একরামের দুই মত। মনোযোগ। ফারাআ বা'দুহুম আন ইয়াদাহুমা তাহতা সুররা ওয়া রাআ বা'দুহুম আন ইয়াদাহুমা ফাওকা সুররা ওয়া কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, সব সাহাবা একরাম ঐক্যমত, সব তাবিঈরা ঐক্যমত, সব ইমামরা ঐক্যমত। যখন নামাজে দাঁড়াবেন, ডান হাত দিয়ে বাম হাত ধরবেন, কোথায় ধরলাম এটা আমরা নির্ধারণ করলাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে, ধরে বাঁধবো কোথায়? ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, এই ব্যাপারে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের দুইটা মত। ফারাআ বা'দুহুম, একদল সাহাবা একরামের মত হলো আইয়াদাহুমা তাহতা সুররা, বাঁধবেন নাভির নিচে। ওয়া রাআ বা'দুহুম আইয়াদাহুমা ফাওকা সুররা, আরেকদল সাহাবা একরামের মত হলো বাঁধবেন নাভির উপরে। মনোযোগ, একদল সাহাবা একরামের মত হলো ফারাআ বা'দুহুম আইয়াদাহুমা তাহতা সুররা, একদল সাহাবা একরামের মত হলো বাঁধবেন নাভির নিচে, যেখানে আমরা বাঁধি। ওয়া রাআ বা'দুহুম, আরেকদল সাহাবা একরামের মত হলো আইয়াদাহুমা ফাওকা সুররা, বাঁধবেন নাভির উপরে। এখানে আপনি মক্কায় যান, মদিনায় যান, দেখবেন ওনারা এখানে বাঁধে। দেখেন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের ভিতরে দুই মত ছিল, একদল সাহাবার মতে নাভির নিচে, আরেকদল সাহাবার মতে নাভির উপরে। যেহেতু দুইটাই সাহাবা একরাম থেকে প্রমাণিত, ইমাম তিরমিজি বলেন কুল্লু যালিকা ওয়াসিউন ইনদাহুম, যেহেতু দুইটাই সাহাবা একরাম থেকে প্রমাণিত, সুতরাং এখানে বাঁধাও ঠিক, এখানে বাঁধাও ঠিক, দুইটাই ঠিক।
ঠিক।
বলেন হাত না বাঁধলেও নামাজ হবে, এটা সুন্নাহ না? তাহলে বুঝেন, আমি বলতেছি বুকের উপরটা বলতেছি, একটু সবর করেন, ধৈর্য ধরেন। তাহলে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বললেন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন থেকে মত কয়টা? একটা কয়। এতক্ষণে বুঝাইতে পারলাম না। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন থেকে মত কয়টা? একটা হলো নাভির উপরে, আরেকটা হলো নাভির। আচ্ছা, যদি বুকের উপর হাত বাঁধা সাহাবা একরামের মত থাকতো, প্রসঙ্গ বুঝেন, যদি বুকের উপর হাত বাঁধা সাহাবা একরামের মত থাকতো, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলতেন মত তিনটা, একদল সাহাবা একরামের মতে নাভির উপরে, আরেকদল সাহাবা একরামের মতে নাভির নিচে, আরেকদল সাহাবা একরামের মতে বুকের উপরে। যদি বুকের উপর মত থাকতো, ইমাম তিরমিজি মত তিনটা বলতেন। আল্লাহ আজমাইন বুকের উপর হাত, এই মত বর্ণনা করতে গিয়ে বুকের উপর হাত বাঁধার কোনো মতই বর্ণনা করেন নাই। বুঝা গেল সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আজমাইনের যুগে বুকের উপর হাত বাঁধার কোনো মতই ছিল। এখন আপনি যদি ভাই বুকের উপর হাত বাঁধেন, তাহলে বলতে পারেন যে বুকের উপর হাত বাঁধা শুরু হইল কবে? প্রসঙ্গটা যুবকরা ভালো করে বুঝো। এখানে যদি আমি আমাদের মাযহাবের কিতাবের রেফারেন্স দেই, আপনি না মানতে পারেন। আমি তোমাদের অন্যতম ইমাম নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ দুইটা কিতাবের নাম বলে যাচ্ছি, কিতাব না থাকলে আমার কাছে এসে আমি দেখাবো। এক নম্বর ইরওয়াউল গালিল ফি তাখরিজ আহাদিসির রাফিউল কবির, ইরওয়াউল গালিল ফি তাখরিজ আহাদিসির রাফিউল কবির লিখেছেন নাসিরউদ্দিন আলবানী, ওনার কিতাবের 2 নম্বর খণ্ডের 75 নম্বর পৃষ্ঠা, ইরওয়াউল গালিল ফি তাখরিজ আহাদিসির রাফিউল কবির 2 নম্বর খণ্ডের 75 নম্বর পৃষ্ঠা, ওনার সিফাতু সালাতিন নবী মিনাত তাকবীর ইলা তাসলিম কাআন্নাকা তারা, নাসিরউদ্দিন আলবানী।
এই কিতাবের 63 নম্বর পৃষ্ঠা, উনি বুকের উপর হাত বাঁধা সুন্নত প্রমাণ করার বহু চেষ্টা করেছেন। উনাকে বলা হয়েছে একজন সাহাবীর আমল দেখান যে সাহাবী নামাজে বুকের উপর হাত বেঁধেছেন, একজন সালাফে সালেহিনের আমল দেখান যে সালাফে সালেহিন, সাহাবা বলেন, তাবেঈ বলেন, তবে তাবেঈ বলেন, চার মাযহাবের কোনো মাযহাবে বুকের উপর হাত বাঁধা নাই। ইমাম শাফির মাযহাবের কিছু কিছু কিতাবে আছে, কিন্তু এটা বিশুদ্ধ মত না। ইমাম নববী রাহিমাহুল্লাহ সেটা খণ্ডন করে দিচ্ছেন, সেদিকে আমি যাচ্ছি না। উনাকে বলা হয়েছে সাহাবীদের আমল দেখান, উনি কোনো সাহাবীর আমল দেখাতে পারেন? উনি কি বলেছেন একদম এবারটা লিখে নিয়েন, মোবাইলে তো রেকর্ড আসছে, ক্যামেরায় রেকর্ড আসছে, শোনাই দিয়েন যে আবরার সাহেব বলছে আলবানী রহিমাহুল্লাহর কিতাব ইরওয়াউল গালিল ফি তাখরিজ আহাদিসির রাফিউল কবির। এখন সমস্যা হলো লামাজাবিদের এমন বহু শায়েখ আছে যারা এগুলা পড়া দূরের কথা, এরা তো আরবি পড়তে পারে না, চটি বাংলা বই পড়ে শায়েখ। এদের কাছে আপনি এটা কি বুঝাবেন বলেন? ইরওয়াউল গালিল ফি তাখরিজ আহাদিসির রাফিউল কবির 2 নম্বর খণ্ডের 75 নম্বর পৃষ্ঠায় আলবানী আলোচনা করতে গিয়ে বলেন, আসাদুন নাস বিহাদিহি সুন্নাতিল মুবারাকা, আসাদুন নাস বিহাদিহি সুন্নাতিল মুবারাকা আল ইমাম ইসহাক ইবনে রাহুইয়া। উনি বলেন বুকের উপর হাত বাঁধার সুন্নতের উপর পৃথিবীর সবচেয়ে বড় সৌভাগ্যবান যিনি প্রথম আমল করে পৃথিবীতে সবচেয়ে বড় সৌভাগ্যবান হয়েছেন তিনি কে? আলবানী বলেন পৃথিবীর প্রথম যিনি বুকের উপর হাত বাঁধার সুন্নতের উপর আমল করে সৌভাগ্যবান হয়েছেন তিনি হলেন ইসহাক ইবনে রাহুয়াই। ইসহাক ইবনে রাহুয়াই ইন্তেকাল করেছেন কত হিজরিতে? এটাও জেলজন্ত মিথ্যা কথা, এই বেচারা বুকের উপর হাত বাঁধে নাই, আমরা ধরলাম ঠিক। তো ইসহাক ইবনে রাহুইয়া রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন 238 হিজরিতে। তাহলে ওনার বক্তব্য যদি সঠিক হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 238 বছর পরে বুকের উপর হাত বাঁধা শুরু হয়েছে, যদি ওনার বক্তব্য ঠিক হয়। এবার ধরেন বুকে 238 দিন, এটা 700-800 বছর পরে চালু হয়েছে, ওইটা আমি বলছি না, আমি ধরে নিলাম তার বক্তব্যটা ঠিক। তার বক্তব্যটা যদি ঠিক হয় তাহলে 238 বছর পরে চালু হয়েছে। এবার আমি এই দুই কিতাব থেকে দুইটা জিনিস দেখাই। এক নম্বর জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এই বইয়ের 345 নম্বর পৃষ্ঠা, আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, এই বইয়ের আপনার 246 নম্বর পৃষ্ঠা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 266 নম্বর পৃষ্ঠা। আপনারা রংপুরে আপনাদের এলাকায় জুমার দিন মসজিদে আজান দেন কয়টা? মুখ খুলে বলেন, আজান দেন কয়টা? মক্কা মদিনায় আজান হয় কয়টা? দুইটা। মক্কা মদিনায় আজান হয় কয়টা? দেখেন কত কথা বলবো, এরা মক্কা মদিনায় বিক্রি করে। দেখেন আমাদের এই বইয়ে আব্দুর রাজ্জাক বিন সাহেব লিখেছেন, এই বইয়ে মুজাফফর বিন মুহসিন সাহেব লিখেছেন। আমরা দেখবেন বিভিন্ন মসজিদের এক খুঁটিতে লিখি আল্লাহ, আর এক খুঁটিতে লিখি মোহাম্মদ। ওনারা ফতোয়া দিয়েছেন যে আল্লাহ মোহাম্মদ একসাথে লেখা শিরিক, এটা দলিলের খণ্ডন পরে করব। দেখেন উনি উনার কিতাবের 266 নম্বর পৃষ্ঠা, উনি উনার কিতাবের জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এই বইয়ের 345 নম্বর পৃষ্ঠা। দেখেন জুমার দিন আজান আমরা দেই কয়টা? আপনারা বিরক্ত হয়ে গেছেন, বিরক্ত হলে কিন্তু আমিও শেষ, আমারও গরম লাগতেছে। বলেন জুমার দিন আমরা আজান দেই কয়টা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি, আমার কাছে ভাই, আমার কাছে দেন, সমস্যা নেই, রাগারাগি করার দরকার নেই, সব প্রশ্নের উত্তর দিব, কোনো সমস্যা নেই। দেন আসছি যখন মহিলার বুকের উপর হাত বাঁধা বলতেছি, সবর হারাইয়েন না, সব বলবো, মনোযোগ দিয়ে শুনেন। তাহলে জুমার দিন আমরা আজান দেই কয়টা? দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জুমার আজান ছিল একটা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার যুগে জুমার আজান ছিল একটা, ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে জুমার আজান ছিল একটা। জুমার দ্বিতীয় আজান চালু করেছেন হযরতে উসমান। বলেন জুমার দ্বিতীয় আজান চালু করেছেন কে? হযরতে, মুখ খুলে বলে না, সাহাবীদের নাম বলতে লজ্জা লাগে, আর কত নেতার নামে স্লোগান দেন, একটু সাহাবার নাম বলেন না। জুমার দ্বিতীয় আজান চালু করেছেন কে? হযরতে উসমান। সাধারণ মানুষ না সাহাবী? শুধু সাধারণ সাহাবী না খোলাফায়ে রাশিদিন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সুন্নত আর আমার সাহাবা একরাম খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরবে। তাহলে বুঝেন জুমার দিনের দ্বিতীয় আযান চালু করেছেন কে? হযরতে উসমান। এবার দেখেন জুমার দ্বিতীয় আযান চালু করেছেন হযরতে উসমান, একজন সাহাবী আপত্তি করেননি, হযরতে আলী আপত্তি করেননি, মুহাজির সাহাবী আপত্তি করেননি, আনসার সাহাবী আপত্তি করেননি। এবার আপনারা বুঝেন এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিন তারা তাদের কিতাবে লিখেছে জুমার দিনের দ্বিতীয় আযানটা সুন্নত না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেছে এটা বেদাত। তাকে জিজ্ঞাসা করা হয়েছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা কি বিদাত করেছেন? সে জবাব দিয়েছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদাত করেছেন। ও রংপুরের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, নবীর যুগে না থাকার কারণে হযরত উসমান দ্বিতীয় আযান চালু করলে যদি বেদাত হয়, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 238 বছর পরে বুকের উপর হাত বাঁধা চালু হইলে ওটা এক নম্বর সহিহ। আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই। তাহলে আমরা পুরুষ যারা আছি, আমরা নামাজের দুইটা অপশন আছে। যেমন শাফিঈ মাযহাবের যারা, হাম্বলি মাযহাবের যারা, তারা হাত বাঁধে নাভির উপর। আর আমরা হানাফি যারা আছি, মালিকি যারা আছি, আমরা হাত বাঁধি নাভির নিচে। এজন্য আমরা যে নাভির নিচে হাত বাঁধি, এটার পক্ষে এক জামাত সাহাবা একরামের আমল আছে না নাই? আর আসতে বলেন। দেখেন ওনারা যে হাদিসগুলো দলিল দেয়, এই হাদিসগুলো বলবে বুখারী শরীফে আছে, এটা সাধারণ মানুষকে প্রভাবিত করার জন্য, এটা হলো সাধারণ মানুষকে প্রভাবিত করার জন্য। আমি আপনাদেরকে দেখাই, আমি এই দুই কিতাব থেকেই দেখাই, তাহলে আপনারা খুব সহজে বুঝে যাবেন। এই যে দেখেন, এই কিতাবে মুজাফফর বিন মুহসিন সাহেবের কিতাব থেকে এক নম্বরে দেখাই, তারপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কিতাব থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। আপনারা একটু সবর করবেন তো ইনশাআল্লাহ। 213 নম্বর পৃষ্ঠা থেকে আমি আপনাদেরকে দেখাই। আরে ভাই রিস, সমস্যা নাই, মাইক না হলেও হবে, সমস্যা নাই, ধরেন, সমস্যা নাই। এই যে দেখেন, এই বইয়ের 219 নম্বর পৃষ্ঠা, বুকের উপর হাত বাঁধার সহিহ হাদিস সমূহ। দেখেন আপনাদেরকে কেমনে তারা ধোঁকা দেয়। আপনারা হয়তো অনেকে ভালো করে শুনেন, আমাদেরকে বিভ্রান্ত কেমনে করে দেখেন। বুকের উপর হাত বাঁধার সহিহ হাদিস সমূহ, অথচ যে হাদিসগুলো আনছে এই হাদিসগুলোতে কিন্তু বুকের উপর হাত বাঁধার কথা নাই। এই হাদিসগুলোতে কিন্তু কি নাই, বুকের উপর হাত বাঁধার কথা নাই। আমি 1 নম্বর হাদিস পড়ি। আন সাহাল ইবনে সাআদিন ক্বাল কানা আন-নাসু ইউমারুনা আন ইয়াদা আর-রাজুলু আল ইয়াদাল ইউমনা আলা যিরাহিল ইউসরা ফিস সালাত। হাদিসটার অনুবাদ উনি যেভাবে করেছে ওইভাবে পড়ি। সাহাল ইবনে সাআদ বলেন, লোকদেরকে নির্দেশ দেওয়া হতো মুসল্লি যেন সালাতের মধ্যে তার ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখে। আচ্ছা বলেন, হাদিসে আসছে মুসল্লিদেরকে নির্দেশ দেওয়া হয়েছে নামাজে যেন ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখে। যেটাই হাত ওইটাই বাহু, হাতের ওপর নাম বাহু, বাহুর উপর নামই হাত। তাহলে এই হাদিসে বলা হয়েছে নামাজে যেন ডান হাতকে বাম হাতের উপর রাখে, এখানে বাধার কথা আছে? আর আসতে বলেন, এই হাদিসে আসছে ডান হাতকে যেন বাম হাতের উপর রাখে। আপনারা শিক্ষিত মানুষ, কোন জায়গায় বাঁধবেন এই ব্যাপারে কোনো কথা আছে? তাহলে এখানে বুকের উপর হাত বাঁধার হাদিস কেমন হয়? দেখেন, ওনারা যখন মাযহাবের প্রসঙ্গ আসে কিয়াস মানে না, ফিকহ মানে না। দেখেন আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি কারিশমা। এক কবি বলেছিলেন রাদিনা কিসমাতাল জব্বার। উনি হিন্দু ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্য করতে বলেছিলেন যে আল্লাহর ফয়সালায় আমরা সন্তুষ্ট। কেন? আল্লাহ আমাদের জন্য গরুর গোশত দিয়েছেন, আল্লাহ আমাদের জন্য গরুর দুধ দিয়েছেন, আল্লাহ আমাদের জন্য গরুর কলিজা দিয়েছেন, কত মজা করে আমরা খাই। আমাদের জন্য আল্লাহ এগুলো হালাল করেছেন। এরা না খায় গরুর দুধ, এরা না খায় গরুর গোশত, এরা না খায় গরুর কলিজা, তারা খায় গরুর মুত। আছে না নাই? তো দেখেন, এই যারা লামাযহাবি, আমরা যখন ইমাম আজম আবু হানিফার কথা বলি, ইমাম শাফিঈর কথা বলি, ইমাম মালিকের কথা বলি, ইমাম আহমদ ইবনে হাম্বলের কথা বলি, তখন তারা বলে মাযহাবের বিরোধিতা করে। তো তারা মাযহাবের বিরোধিতা করতে গিয়ে তাদের অবস্থা এই পরিমাণ নিচে চলে আসছে যে তারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো, যিনি এখনো কোরআন শরীফের এক পৃষ্ঠা শুদ্ধ করে পড়তে পারেন না, তার ইজতিহাদের তাকলিদ করেন। কেমন আমি দেখাই, এই হাদিসে তো আসছে ডান হাতকে বাম হাতের উপর রাখার কথা, এই হাদিসে বাঁধার কথা তো নাই। এখন তিনি হাদিস থেকে দলিল দিচ্ছেন কেমনে? দেখেন, এখানে তিনি বলতেছেন অথচ হাদিসে বুকের নিচে নাভির উপরে কথাটুকু নাই। মূলত এখন উনি কিয়াস করতেছেন, তাহলে এই হাদিস বুকের উপর বাঁধার দলিল কেমনে? উনি বলতেছেন মূলত পুরো বাম হাতের উপর ডান হাত রাখলে বুকের উপরেই চলে আসে। এটা হাদিস না, এটা ওনার কথা যে আপনি যদি ডান হাতকে বাম হাতের উপর রাখেন, তাহলে আব্দুল্লাহ মুজাফফর বিন মুহসিন সাহেব বলেছেন যদি আপনি ডান হাতকে বাম হাতের উপর রাখেন কার উপর আসে? বুকের উপর আসে। আচ্ছা, আমি ওনার কথা ধরে আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন, আমি ডান হাতকে বাম হাতের উপর রাখলাম, ওনাদের মতো রাখলাম, ডান হাতকে বাম হাতের উপর রাখলাম,
আচ্ছা ছাড়লাম। আচ্ছা বলেন, বুকের উপর আসছে না নাভির উপর আসছে?
নাভির উপরে। বুক হইল এইটা নাকি? আমার বাড়ি সিলেট, সিলেট কিন্তু আমরা এটারে বুক বলি,
আপনারা এটারে বুক বলেন? এটারই বলেন আচ্ছা ও বলো, সমস্যা নাই।
না বুক। এই যে দেখেন, ডান হাত থেকে বাম হাত আমি ধরলাম, ওনার বক্তব্য আমি মেনে নিলাম যে ডান হাতকে বাম হাতের উপর ধরে ছেড়ে দিতে হবে। আমি ডান হাতকে বাম হাতের উপর ধরে ছাড়লাম,
বলেন তো বুকের উপর আসছে না নাভির উপর?
নাভির উপর।
এবার বলেন নাভির উপর হাত বাঁধা একদম সাহাবা একরাম থেকে প্রমাণিত আছে না নাই?
এবার দেখেন ওনাদের
ইখতিলাফ দেখাই। এখানে মুজাফফর বিন মুহসিন সাহেব বলেছে ডান হাত ধরে বাম হাতের উপর ছেড়ে দিলে বুকের উপর আসবে। একই হাদিস এনে দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি বলেন, একই হাদিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। দরা নিয়ে কথা বলে না, লা মাযহাবিরা দরা নিয়ে কোনো কথা বলে না, কেন জানেন? দেখবেন তারা এক এক শাখ এক এক জায়গায় ধরে, কেউ এনে ধরে, কেউ এনে ধরে, কেউ এনে ধরে, কেউ এখানে ধরে। তারে বলেন যে ভাই তোমাদের এক এক শায়েখ তো দেখবেন ঈদের দিনের নামাজের ছবি এক এক শায়েখ এক এক জায়গায় বাজছে। মুজাফফর বিন মুহসিন এবার ঈদের নামাজ পড়িয়েছে, তার ঈদের নামাজের জামাতের ছবি আমার মোবাইলে আছে, দেখতেন উনি এক সিস্টেমে এক জায়গায় ধরছে, আরেকজন আরেক জায়গায় ধরছে, কেউ এখানে ধরে। প্রশ্ন হলো এখানে ধরা সুন্নাহ নাকি এখানে ধরা সহি নাকি এখানে ধরা সহি? আগে ধরবো কোথায় এটা তোমরা নির্ধারণ করো, কারণ তোমরাই তো ধরা নিয়ে 5-6 দল। আচ্ছা ধরার পর বাঁধবো কোথায়? দেখেন সব সাহাবা একরাম ঐক্যমত ছিলেন, ডান হাত দিয়ে বাম হাত ধরবো। এবার প্রশ্ন হলো বাঁধবো কোথায়? মনোযোগ, বাঁধবো কোথায়?